সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন, সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমের কিভাবে হিসাব নেবেন। আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমের টোটাল ওয়াল রাউন্ড আসবে আপনার চব্বিশ ফিট। চব্বিশ ফিটে মাঝখান থেকে আপনাকে বাদ দিতে হবে দরজার জন্য দুই ফিট, তাহলে আসলো টোটাল বাইশ ফিট। এবার হচ্ছে আপনার এক লাইন টাইল ওয়ালের জন্য লাগবে বাইশ পিস। এবার হচ্ছে বাথরুমের সাত ফিট হাইট হয়, সেখানে টোটাল আপনার এগারো লাইন টাইলস লাগে। আর এগারো লাইন টাইলসে আপনি কিভাবে ওয়াল সাজাবেন, নিচে দিবেন পাঁচটা, মাঝখানে দিবেন আপনার ফুল এবং উপরে পাঁচটা, তাহলে আপনার এগারো লাইন মেকআপ। আর এখন হিসাবটা আপনার করতে হবে কোনটা কয় পিস নেবেন। তো এখন আপনার টোটাল বের আসলো বাইশ ফিট, তাহলে আপনার এক লাইনের জন্য লাগবে বাইশ পিস, তাহলে পাঁচ লাইনে লাগবে আপনার একশো দশ পিস। নিচের ডিপ যেটা সেটা লাগবে একশো দশ পিস, মাঝখানের ডেকো যেটা এটা লাগবে বাইশ পিস এবং উপরের লাইট যেটা সেটা লাগবে একশো দশ পিস। তাহলে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের ক্ষেত্রে হিসাবটা আপনার সাড়ে সাত ফিট আছে, সেখানে আপনাকে অবশ্যই ছয় ইঞ্চি বাড়তে নিতে হবে, কারণ বাথরুমের একটা বেড তৈরি হয় সেই বেডের কারণে। তাহলে সাড়ে সাত ফিটের জায়গায় আপনাকে নিতে হবে আট ফিট, তাহলে আট ফিট বাই সাড়ে চার ফিট টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার ছত্রিশ স্কোয়ার ফিট। ছত্রিশ স্কোয়ার ফিটে আপনার বারো বাই বারো সাইজের যেটা সেটা লাগবে ছত্রিশ পিস। আর যদি মনে করেন আমি ষোলো বাই ষোলো সাইজের টাইলস নেব, সেই ক্ষেত্রে আসবে একুশ পিস। তাহলে আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমের হিসাব, আপনার নিচের ডিপ আসলো একশো দশ পিস, মাঝখানের ডেকো আসলো বাইশ পিস এবং উপরের লাইট আসলো একশো দশ পিস। আর ফ্লোরের জন্য যদি বারো বাই বারো হয় তাহলে ছত্রিশ পিস, আর ষোলো বাই ষোলো যদি হয় তাহলে লাগবে একুশ পিস। এ হলো আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমের একদম কমপ্লিট হিসাব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।